আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কবিরাজ মোহাম্মদ খোরশেদ আলম, গ্রাম বাংলা ঔষধি গুণাগুণ গাছগাছালি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি ঔষধি গাছ নিয়ে হাজির হয়েছি, যে গাছটা আপনার অনেকেরই চিনা। এই যে দেখছেন, এটা হলো গাগরা গাছ। এই যে এই গাগরা গাছের ফুল হয়, ফল হয়, এটা অনেকটি রোগের কাজ করে। তো আমি আপনাদের সামনে বলবো যেটা শাশুড়ি বউয়ের মধ্যে ঝগড়া থাকলে সারা জীবনের জন্য মিল হয়ে যাবে এই গাগরা গাছের তিনটি ফল মাত্র। এই যে এই গাগরা গাছের তিনটি ফল দিয়ে আপনার শাশুড়িকে বাধ্য করতে পারবেন। বৌমা শাশুড়িকে দেখতে পারে না, শাশুড়ি বৌমাকে দেখতে পারে না, তাদের জন্য আজকে এই গাছটি নিয়ে আমি হাজির হয়েছি। তো আসুন, কিভাবে শাশুড়িকে বাধ্য করবেন, আপন করে নেবেন। এই যে গাগরা গাছটি দেখছেন, এটা শনি মঙ্গলবারের দিন একু আসে এই গাছটির কাছে যাবেন, গিয়ে এনতে তিনটা বিচি, তিনটা গোটা নেবেন। এই যে তিনটা গোটা নেওয়ার পর যাকে আপনি বশ করবেন, বাধ্য করবেন, ওই মহিলার মাথার চুল লাগবে। আপনি ওই মহি আপনার শাশুড়ির মাথা আঁচুইরা দুই একটা চুল যে পরে এই চুল নেবেন। নেওয়ার পর এই গাগরা গাছের গোটা বেঁধে আপনার শাশুড়ি ঘরের কানিতে শনি মঙ্গলবার দিন বেঁধে রাখবেন। দেখবেন আপনার শাশুড়ি আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার কাছে সাথে আর ঝগড়া করবে না। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই বলে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ। আবারও বলছি, শাশুড়িকে বাধ্য করা।